আসসালামু আলাইকুম আল্লাহর বান্দারা, আপনারা সবাই কেমন আছেন? এটা হলো আমাদের স্টোর মানে গোডাউন। আগে আমার এই ইনকিউবেটরটা ছিল, আমি যেই রুমের মধ্যে আপনার মুরগি রাখি সেখানে আগে এটা ব্যবহার করছি প্রায় 1 বছর। তো সেখানে এই ইনকিউবেটরটা ব্যবহার করার কারণে বেশি সমস্যা দিত, মানে মুরগি যেখানে থাকে ধুলাবালি বেশি উড়ে, মুরগির দেহর যে একটা ধুলা আছে না, সেটা পুরো রুম ভরে যেত। তো আজকে আমি আমার স্টোর রুমে আনছি, আনার পরে এখানে আলহামদুলিল্লাহ আপনার রাজা হাঁসের ডিম ছিল 4টা, পেতি হাঁসের ডিম ছিল প্রায় 30টা, আর বাকি দেশি মুরগির ডিম প্রায় 135টা এই মেশিনের মধ্যে দেওয়া হইতেছে। সকলে ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো ডিম দিছি যাতে সবগুলো বাচ্চা যাতে পরিপূর্ণভাবে ফুটতে পারে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। তো আমার প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ মেশিনটা চালু করে দিলাম আপনাদের দোয়ায়। এই যে এটা হলো গিয়ে সিস্টেমটা, এখান থেকে আপনার এই যে হিটটা এই ফ্যানের সাহায্যে ডিমের মধ্যে গিয়ে পৌঁছায়। তো ইনশাআল্লাহ আজকে আমি এটাকে লক করব, একেবারে 21 দিন পর্যন্ত মুরগির ডিমের অপেক্ষা করব। আর হাঁসের ডিম তো 26 দিনের মধ্যে ফুটে, আর রাজা হাঁসের ডিম 28 দিন, 29 দিন, সর্বোচ্চ 1 মাস। তো আলহামদুলিল্লাহ মেশিন চালু করে ফেলেছি। তো এখানে এখন আর্দ্রতা দেখাইতেছে 40, তাপমাত্রা দেখাইতেছে 24। তো সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আসসালামু আলাইকুম।